দর্শক, আপনারা হান্ড্রেড গাড়ি দেখছেন, আমি আপনারা একটু কমেন্টস করেন তো এরকম গাড়ি আপনারা কয়জনে দেখছেন? আমি আপনাকে বলতে চাই হাজারে একজন বলতে পারবেন ভাই এরকম গাড়ি আমি দেখছি, আমার মনে হয় না তাও বলতে পারবেন। এত সুন্দর করে গাড়িটাকে ওয়েল ডেকোরেটেড মডিফাই করছে, আমার মনে হয় মডিফাইয়ের পিছনেই খরচ করছে মানে পাঁচ থেকে দশ লাখ টাকা, নাকি ভাই?
ভাই এটা দশ লাখ টাকা প্লাস, দশ লাখ প্লাস একেবারে।
দশ লাখ প্লাস। মানে গাড়িটা দেখলে এমন কোনো মানুষ নাই যে অপছন্দ করবে, পছন্দ করার মতো গাড়ি।
জি
লাইট টাইট তো জ্বালাই নেই, এগুলো জ্বালাইলে পাগল হয়ে যাবেন। জাস্ট আমি এটা দেখেন পার্কিং সেন্সর ইনস্টল করছে ভাই, এবং দেখেন এই যে চাকাগুলোর কন্ডিশন দেখেন আপনারা, ওয়েল বডি কিটটা দেখেন আপনারা।
ঠিক আছে, parking sensor, three sixty degree camera,
শুধু এটা না, ভিতরে করছে কি একটু দেখেন, এই যে দেখেন, আরে বাপরে কি বানাইছে ভাই এটারে।
ভাই এটা স্পোর্টস
হ্যাঁ, এই দেখেন সিটগুলো দেখতে পাচ্ছেন, এবং অল অপশন অটো তো আগে থেকেই আছে, এবং পুশ স্টার্ট বানাই লাইছে।
পঁচিশ স্টার। জি ভাই, পঁচিশ স্টার সানরুফ।
এটা কেমনে কি এটা ভাই, একবার পুরোপুরি স্পোর্টস কার বানাইছে নাকি?
জি ভাই, আবার সানরুফ।
আবার সানরুফ সহ, সানরুফ অ্যাক্টিভ।
জি ভাই, অ্যাক্টিভ, সব প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ।
আচ্ছা, তো দর্শক আমরা আজকে আছি এমন একটি জায়গা যেখানে শুধু একটা গাড়ি না, অনেকগুলা গাড়ি আছে। আপনি জাস্ট পঞ্চাশ প্লাস গাড়ি পাবেন। allion আছে, premio আছে, axio রয়েছে, ফিল্ডার আছে, এবং যদি আপনার নোহা চান সেটা অ্যাভেলেবল আছে, হাইস আছে, সব কিছুই কিন্তু আছে। শুধু যে এটা আছে তা না, এখানে গাড়ি পাবেন। যদি আপনার বাইকের টাকা থাকে তিন লাখ টাকা, দুই লাখ প্লাস টাকা, আপনার এখানে গাড়ি পাবেন। এক সিরিয়ালে আলহামদুলিল্লাহ গাড়ি আছে এক ডজনের উপরে। যদি probox চান, আমি একটু দেখাই আপনাদেরকে জুম করে। এই যে probox, এক সিরিয়ালে গাড়ি আছে দশটার উপরে। তার পিছনে আছে দেখতে পাচ্ছেন হাইস, যদি হাইস চান সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এক কথায় যদি আপনি পুরাতন গাড়ি কিনতে চান শোরুম ভিজিট করেন, নাকি ভাই?
জি জি ভাই, ছোট ভিজিট করলে
পঞ্চাশ প্লাস গাড়ি আছে, গাড়ির কোনো অভাব নেই। তো যেহেতু আমরা অনেকগুলো গাড়ি দেখালাম, ইনশাল্লাহ এই গাড়িগুলো আমরা দেখাবো।
না ভাই ইনশাল্লাহ হয়ে যাবে।
এক সিরিয়ালে মনে হচ্ছে বারো চোদ্দটা গাড়ি আছে। বিস্তারিত নাকি লোকেশনটা কোথায় আপনি বলেন তো?
জি ভাই, বিস্তারিত। আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে সহজ লোকেশন, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি ঠিক অপোজিটে।
অপোজিটে। আচ্ছা আচ্ছা, তো চলো আমরা একটু কথা বেশি না বাড়িয়ে অল্প শর্টকাটে গাড়িগুলো দেখাবো নাকি?
জি অপোজিট। জি জি
আচ্ছা, এটা সম্বন্ধে আমি কথা বলছিলাম, আমি বাস্তবে এমন গাড়ি দেখি নাই।
জি না ভাই, আসলে
হান্ড্রেড টেন এত সুন্দর ওয়েল ডেকোরেটেড বডি মডিফাই করা আমি নিজেই দেখি নাই।
প্রত্যেকটা জায়গা ভাই ধরে ধরে মডিফাই করা হয়েছে।
আমি আসলে মডিফাই করা অনেক গাড়ি দেখছি, কিন্তু এরকম সুন্দর মডিফাই করা গাড়ি আসলে দেখিনি। অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি নাকি?
অরিজিনাল পনেরোশো সিসি।
নাইনটি টু মডেলের গাড়ি।
জি নাইনটি টু
আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে কততে?
ninety eight update.
Ninety eight. Papers কি আপডেট আছে নাকি? আবার এই লাইট টাইট কি জ্বালানো যাবে ভাই?
জি জি ভাই, চাবি আছে, আমি একটু পর জ্বালাই দিচ্ছি।
চাবি কি আছে সাথে? আচ্ছা থাক, বুঝছি আপনার জ্বালাইলে ভালো লাগবে।
জি
এই এলোরিংটা দেখেন আপনারা কি অবস্থা। আবার এটা কি ডিস্ক করছে নাকি? চার চাকা, চার চাকাই ডিস্ক।
চার চাকার ডিস্ক ভাইয়া। জি জি
এই রিংগুলা চারটার দামই তো আছে ভাই দুই লাখ টাকা ম্যাক্সিমাম।
জি ভাইয়া, হিউজ হিউজ।
হ্যাঁ, আবার আরেকটা কথা, বডি বডি কিট যে করছে ভাই, একটু ঘুরে দেখায় আপনাকে, দেখেন মানে একশো মানুষ যদি দেখেন একশো মানুষের পছন্দ হবে, হইতে হবে ইনশাআল্লাহ।
জি ভাই, সবার পছন্দ হওয়ার মতো, ইয়াং জেনারেশন ভাইদের জন্য বেস্ট একটা বলতে পারে।
আবার এই যে দেখে তো, এই দেখতে পাচ্ছেন একটা স্পয়লার লাগানো আছে, পুরোপুরি স্পোর্টস ভেরিয়েন্টে গাড়ি করছে। এটা আবার রিমোট কন্ট্রোল করা হয়েছে নাকি?
স্টার্ট, জি ভাই, বাইরে থেকে স্টার্ট করা যায় এবং পঁচিশ স্টার্ট।
বাহির থেকে আপনি স্টার্ট করতে পারবেন, সাথে আবার পুশ স্টার্ট। স্টার্টিংটা দেখেন আপনারা কি অবস্থা বানাইছে, এই দেখতে পাচ্ছেন আপনারা পুরোপুরি একটা স্পোর্টস কার স্টার্টিং বানাইছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন মনিটর লাগাই দিচ্ছে, একটা অ্যান্ড্রয়েড মনিটর। সিটগুলো কি করছে দেখেন, স্পোর্টস ভেরিয়েন্টের সিট বানিয়ে দিচ্ছে, আবার সানরুফ লাগাই দিচ্ছে ভাই।
জি ভাই, অরিজিনাল সানরুফ, জাপানি অরিজিনাল, জাপানি সানরুফ এটা ভাইয়া।
এটা অ্যাক্টিভ নাকি? হ্যাঁ, জাপানিজ অ্যাক্টিভ আছে।
একটি
আচ্ছা ভাই, এটা আপনি কয় টাকায় দিবেন বলুন তো গাড়িটা?
এটা ভাই আসলে যেই পরিমাণ খরচ হয়েছে সেই পরিমাণ আমরা দাম চাচ্ছি না, আমরা হচ্ছে এটা দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে আট লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি,
এটা তো দশ লাখ খরচই করছে ভাই এটার পিছনে।
আলোচনা সুযোগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এক কথা হচ্ছে যদি আপনার যারা ইয়াং জেনারেশন আছে চাচ্ছেন একটা বাইক কিনতেন বা একটা বাজেট আছে মোটামুটি একটা গাড়ি কেনার জন্য দশ লক্ষ টাকা বা আট নয় লাখ টাকা, আপনি এসে গাড়িটা দেখেন, দেখলে যে নিতে হবে এমন কোনো কথা নেই নাকি?
জি জি ভাইয়া, দশ লাখ খরচ করছে। জি না ভাইয়া, আর দেখলে অবশ্যই পছন্দ হবে।
যদি পছন্দ হয় তারপর নিয়েন নাকি?
জি ভাইয়া, পছন্দ হওয়ার মতো জিনিস ভাই।
পছন্দ হওয়ার মতো জিনিস, এটা পছন্দ না হলে গাড়ি আরো আছে।
জি, আরো আছে।
আচ্ছা চলেন, তারপরে অ্যাকোয়াটা কত মডেল এটা?
এগারোটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, পেপারস আপডেট।
পেপার টাপার আপডেট, কালারটা তো চমৎকার নাকি?
জি ভাইয়া, কমলা কালার, একেবারে গাড়ির সাথে।
এই যে লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে লাইট, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট আছে, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ নাকি? ভিতরে কন্ডিশনও চমৎকার, পুশ স্টার্টের গাড়ি, তেরো মডেল না?
জি ভাই, ছাব্বিশ সাতাশ। জি জি, তেরো মডেল।
আচ্ছা, এবং হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িগুলো কিন্তু মাইলেজ খুব ভালো দেয়, সিসি হচ্ছে পনেরোশো। অনেকেই ফ্যামিলি ইউজের জন্য খোঁজেন, যারা ম্যাডামরা আছেন বা অনেক স্যাররা আছেন ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, সুইট সুইট বা কিউট গাড়ি দরকার।
জি, ঢাকা শহরের জন্য পারফেক্ট একটি গাড়ি, কিউট গাড়ি।
এরা তো আবার একটা অ্যাডভান্স জিনিস হচ্ছে যে বডি সেন্সর লাগাই দিয়েছে, দেখেন এই যে দুটো পার্কিং সেন্সর আছে, সামনে পিছনে লাগানো আছে, এটা আপনাদের জন্য সুবিধা। এটা প্রাইস কত টাকায় দিবেন?
জি ভাই, এটা মডেলের মডেলের প্রাইস যাবে, এটা হচ্ছে তেরো তেরোর মডেল, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লাখ পঞ্চাশ, তেরো মডেলের গাড়ি, আলোচনা করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই যে বিটস আছে ভাই, এটা কত মডেল?
বিশ যাবে হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন গাড়িটা, পনেরোশো সিসি,
পনেরোশো সিসি। আচ্ছা, এটা এটাও লাইট টাইট অরিজিনাল আছে, কালারটা
একেবারে এক ইঞ্চি ভাই এখন পর্যন্ত খোলাকাট হয় না ইনশাল্লাহ গাড়ি।
তাই নাকি?
জি, চমৎকার,
ভিতরে তো চমৎকার। আচ্ছা, এই যে গ্লাস গ্লাসও অরিজিনাল আছে।
একেবারে গাড়ির সাথে।
কেমন দামে দিবেন?
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
বারো লাখ পঞ্চাশে দিয়ে দিবেন আস্কিং প্রাইস।
জি, আস্কিং, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এটা কি রে ভাই, বডি কিট করা?
ভাই এই গাড়িটার কথা ভাই না বললেই না, অনেকে খুঁজতেছে ভাই, কিন্তু এরকম একটা ফ্রেশ কন্ডিশন মিলাইতে পারতেছে না।
টিআই ক্যারিনা, টিআই ক্যারিনা।
জি ভাই,
আচ্ছা, এটা তো এটা তো বডি কিট করা দেখা যাচ্ছে, আর ভিতরে কন্ডিশনও চমৎকার।
বডি কিট করা, এটা কিন্তু মডেল কিন্তু লাস্ট মডেল ভাই, দুই হাজারের মডেল, তিনের registration.
দুই হাজারের মডেল না?
G, All option,
All option auto. T I Carina গাড়িগুলো অনেক স্ট্রং গাড়ি কিন্তু, একবার টিন বডি, অনেক স্ট্রং গাড়ি।
খুবই স্ট্রং, ইঞ্জিনগুলো খুব ভালো হয়।
হ্যাঁ, এগুলো এগুলো একটা সময়ের অনেক জনপ্রিয় ছিল, এখন অনেক মানুষই এগুলো পছন্দ করে।
আবার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
দুই হাজারের মডেল, তিন রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এলপিজি করা।
জি ভাই, এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস থাকছে নয় লাখ টাকা, মাত্র নয় লাখ টাকা।
কত টাকা দেবেন মাত্র? আলোচনা করতে পারবে আসলে?
জি জি, তারপর আলোচনা সুযোগ থাকছে।
আচ্ছা ভাই, এই নিশান সানি মনে হচ্ছে একটা, নিশান সানি কত মডেল?
জি ভাইয়া, অনেকে খুঁজছে। এটা হচ্ছে ভাইয়া ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
এটা অলমোস্ট একটা probox এর টাকায় পাবেন আজকে নাকি?
জি জি জি,
আবার কালারটা হচ্ছে গোল্ডেন বেস কালার, ভিতরে কন্ডিশন দেখা, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে এবং ভিতরের কন্ডিশনটা চমৎকার, একদম দেখতে পাচ্ছেন আপনারা উডেন করা, উডেন না সরি, এটা হচ্ছে বিস্কিট কালার নাকি?
ভিতরে বেস বিস্কিট ইন্টেরিয়র। জি,
আবার আরেকটা কথা, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছে, এসি টেসি তো ওকে না?
লাগাই দিয়েছে, একবার পারফেক্ট।
সিএনজি করা আছে?
জি ভাই, গাড়িটা সিএনজি করা, সাত লাখ পঞ্চাশ।
সিএনজি করা। কয় টাকা দিবেন? সাত পঞ্চাশ।
জি জি, আলোচনা সুযোগ থাকছে।
আলোচনা করতে পারবে, মানে আসলে probox এর টাকা একটা ফুলফিলের গাড়ি পাবেন আর কি।
জি,
আর এগুলো পাঁচপাতি অ্যাভেলেবেল আছে, মাইলেজটাও ভালো দেয় মোটামুটি।
ভালো দেয়।
আচ্ছা, এটা কি রে ভাই?
এটা হচ্ছে ভাইয়া এলেন্ট্রা, এলেন্ট্রা, হোন্ডা এলেন্ট্রা।
হুন্ডা গ্রেস? হ্যাঁ, এটা তো বারো মডেল নাকি এটা?
জি ভাই, বারো মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
কেমন এটার প্রাইস টাইস কেমন ভাই?
ভাই এটা প্রাইস আর কি গাড়ির তুলনায় কম, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ সহ, নন হাইব্রিড সানরুফ সহ, তেমন চলেনি ভাই গাড়িটা, একদম টিপটপ কন্ডিশনে আছে।
কত? আচ্ছা, এটা তো এটা তো নন হাইব্রিড ভেরিয়েন্ট না, সানরুফ সহ? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লাক্সারিয়াস গাড়ি এটা,
জি, সিট কিন্তু পাওয়ার ভাই।
সিট পাওয়ার আছে না?
জি জি, সিট পাওয়ার।
আপনারা যারা একটু লাক্সারিয়াস টাইপের গাড়ি পছন্দ করেন, আনকমন টাইপের গাড়ি পছন্দ করেন, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এটার সাথে অন্যান্য গাড়ির কোনো তুলনাই হয় না। টয়োটা পিয়াসের সাথে সাথে এটা কিছুটা মিল আছে, হ্যাঁ?
Hyundai company. জি জি জি,
তবে ফিচারের দিক দিয়ে টয়োটা পিয়াসকেও ছাড়াইছে কিছু কিছু ক্ষেত্রে।
ছাড়াইছে
এই দেখেন চাকাটাকেও ভালো আছে। যাই হোক, যাদের প্রয়োজন নিয়ে যাবেন। পিছনে আরো গাড়ি আছে, আমরা একটু দেখাবো। এ আরেকটা সানি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
ভাই। এটাও হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটারও পেপার আপডেট,
পেপার সেপার আপডেট আছে না? এবং গ্লাস গ্লাস যা আছে সবই তো অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে।
সব গাড়ির সাথে। জি,
ভিতরে কি অবস্থা?
ফ্রেশ।
ওরে করা বিস্কিট ভাই, আসবেন নিবেন চালাবেন নিয়ে যাবেন, চেক করবেন খালি।
এটা জি, এটা করা বিস্কিট। এটা কিন্তু ভাই শুধু অকটেনে চালিত এখন পর্যন্ত, শুধু তেলে চলছে, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় না, পার্সোনাল
ও সিএনজি এলপিজি হয় নাই, পার্সোনাল ইউজে গাড়ি ছিল ভাই। নাম ট্রান্সফার তো হবে গাড়ি সবগুলাতে না?
এনি টাইম একবার যখন নেবে তখন আমরা করে দেবো।
তখনই সম্ভব। কয় টাকা দিবেন?
এটা ভাই আস্কিং প্রাইস আমাদের সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা কি ভেজেল নাকি হাইব্রিড?
এটা ভেজেল হাইব্রিড, ধামাকা প্রাইসে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড ভেজেল মডেল কত?
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি কিন্তু।
পনেরোশো সিসির ভেজেল।
জি,
এই গাড়িটা লাইট হচ্ছে প্রজেকশন, কালারটা হচ্ছে হোয়াইট কালার, একটু পলিশ করলে কিন্তু গাড়িটা চকচক করবে।
প্রজেকশন হোয়াইট কালার, চকচক করবে। এখন পর্যন্ত টাচ আপের কোনো কাজ করা হয়নি, যে অবস্থায় আছে একেবারে।
এবং এটা নিলে আপনারা গাড়ি বিক্রি করলে ওয়াশ পলিশ করে দিবেন না?
জি জি ভাইয়া, এটা কন্ডিশন আমরা করে দেবো।
ওয়াশ পলিশ ফ্রি নাকি?
জি
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা চমৎকার আছে, পঁচিশ স্টারের গাড়ি।
জি
ভেজেল সম্বন্ধে চিকিৎসা কিছু নাই, ভেজেলটা হচ্ছে বিখ্যাত গাড়ি, হুন্ডার ভিতরে সবচেয়ে বিখ্যাত গাড়ি। কয় টাকা দিবেন আজকে এটা?
ভাই, এটাও মডেল মডেলের প্রাইস থাকতেছে ভাই, চোদ্দোর মডেল, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কি রে ভাই, এটা কি বললেন?
জি ভাই, এটা একটা ধামাকা প্রাইস।
মাত্র চোদ্দ পঞ্চাশ।
জি, মাত্র চোদ্দ পঞ্চাশ দিয়ে দিব।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে নাকি?
না না ভাই, এখন পর্যন্ত আর কি বাংলাদেশে টাচ আপের কাজও করা হলো না, না করালে হইলে ভাই আরো ফ্রেশ থাকতো গাড়িটা।
বাংলাদেশে টাচ আপও হয় নাই। ব্যাটারি হেলথ টেল কেমন আছে
একেবারে আমাদের চেক করে নেওয়া ভাই, যারা নেবেন চেক করে নেবেন, সমস্যা নেই।
চেক করতে পারবে না? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি অ্যাভেঞ্জা মনে হচ্ছে।
জি ভাই, অ্যাভেঞ্জারটা আমি একটু যদি বলি, হচ্ছে সেভেন সিটের গাড়ি অনেকে ভাবেন যে হয়তো থার্ড রোতে হয়তো বসা যায় না, অথবা অ্যাডাল্ট পার্সনরা বসতে পারে না, তাদের জন্য বলতেছি অ্যালেন্ট্রাটা দেখতে পারেন, কারণ থার্ড রোতেও বড় মানুষ ইজিলি বসতে পারে।
হুম হুম আর অ্যাভেঞ্জা গাড়িগুলো হচ্ছে টয়োটা কোম্পানির জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে সিসি হচ্ছে পনেরোশো।
জি,
আপনারা পনেরোশো সিসিতে সেভেন সিটার পাচ্ছেন, তা আবার লুকিংটা সুন্দর। এটা এটা লাইটগুলো এটা লাইটগুলো অরিজিনাল আছে, ভিতরে আবার বিস্কিট কালার আছে।
অরিজিনাল।
এটা সর্বোচ্চ কাজ যেটা আছে একটা বাম্পার লাগাইতে পারেন, এছাড়া আর আমি কোনো কাজ দেখি না গাড়িতে নাকি?
জি, আর কোনো কাজ নাই। না না ভাই, ভাই এইটাও হচ্ছে মডেল মডেলের প্রাইস দিব দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এবং কি প্রাইস থাকছে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকা দিবেন? এগারো পঞ্চাশ।
জি, এগারো পঞ্চাশ।
এটা কি সানি নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে স্যাফিরো, নিশানের লাক্সারিয়াস একটি গাড়ি।
আচ্ছা, নিশান সেফেরো, এটা আবার কোন মডেল?
জি,
আসলে এটা অনেকে জানেই না।
খুবই লাক্সারিয়াস ভাই, এটা খুব কম পাওয়া যায় বাংলাদেশে।
আচ্ছা, খুবই রেয়ার গাড়ি বলা যাচ্ছে, হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি।
জি জি, তিন হাজার সিসি।
আচ্ছা, চাকার সাইজ তো অনেক বড় দেখা যাচ্ছে।
জি ভাই, জেনুইন সাইজ
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা গ্লাসেস তো মোটামুটি অরিজিনাল আছে। ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দেবো। একদম লাক্সারিয়াস একটা ফিল দেবে পুরোপুরি, অল অপশন অটো গাড়ি। আর দেখবে, হ্যাঁ সিট পাওয়ার আছে, দুটা সিট পাওয়ার।
ভাই, এটারও কিন্তু সিট পাওয়ার। জি, দুইটা সিট পাওয়ার।
সিএনজি এলপিজি করা আছে কিছু না তেলেই আছে?
না ভাই, এটা এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি।
তেলেই আছে না?
জি, এটা ভাই লাক্সারিয়াস হিসাবে দাম প্রাইস তেমন থাকছে না, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে দেবো গাড়িটা।
এটা কেমন দামে দিবেন? দুইয়ের মডেল ইনশাল্লাহ।
দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন।
আচ্ছা আসেন। আর তারপরে একটা বিএমডাব্লিউ দেখতে পাচ্ছি ভাই, B M W X one
জি, X one. যারা হচ্ছে আর কি premio খুঁজতেছেন, হচ্ছে premio দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন গাড়িটা।
premium দামে বিএমডাব্লিউ বেচবেন।
বিএমডব্লিউ দিয়ে দেবো ভাই,
আচ্ছা এগুলা ভাই আমি কিছু বলবো না, এক্স ওয়ান গাড়ি যারা বিএমডাব্লিউ চিনেন চালান তারা এসে গাড়িটা দেখবেন, আর কিছু বলবো না।
বলার কিছু নাই ভাই গাড়িতে।
এটা মডেল হচ্ছে সতেরো, আঠারোতে রেজিস্ট্রেশন করা, তো অলমোস্ট লেটেস্ট মডেলের গাড়ি।
জি জি, লেটেস্ট মডেলের গাড়ি।
হ্যাঁ, বিএমডাব্লিউ লোগোটা দেখলেই তো মনটা শান্তি ভাই, এটা দেখলেই তো মনটা শান্তি হয়ে যায়।
জি ভাইয়া,
যাই হোক, সতেরোর মডেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন, সিসিও পনেরোশো।
জি ভাইয়া, পনেরোশো
আচ্ছা এটা কেমন প্রাইস ভাই?
Forty eight.
Forty eight lakhs.
জি, আটচল্লিশ, Panoramic sunroof.
এবার এটা প্যারাডমিক সানরুফ নাকি এটা? আচ্ছা, বাকিটা কি আলোচনার সুযোগ থাকবে নাকি কথাবার্তা বলে নিতে পারবে?
অবশ্যই আলোচনা সুযোগ থাকবে। জি জি জি,
আচ্ছা একটা এটা কি ভাই?
এটা হচ্ছে সুজুকি সুইফট একটি গাড়ি, All option auto, শুধুমাত্র হচ্ছে গিয়ারটা বাদে।
Suzuki Swift. আচ্ছা অল অপশন gear manual, সুজুকি সুইফট সামনে থেকে দেবে।
জি জি,
এটা কি ইন্ডিয়ান ভেরিয়েন্ট না জাপানিজ ভেরিয়েন্ট? এটা জাপানিজ ভেরিয়েন্টের সুইফট গাড়ি।
এটা জাপানিজ ভেরিয়েন্ট ভাই,
আচ্ছা এগারোর মডেল, এগারো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
এগারোতে ব্র্যান্ড নিউ,
এবং কত টাকায় দিবেন?
শুধুমাত্র অকটেন চালিত। এটা ভাই আমাদের আস্কিং চাচ্ছে হচ্ছে সাড়ে সাত লাখ টাকা।
কত টাকায়?
গাড়িটা একবারে ফ্রেশ কিন্তু ভাই।
সাড়ে সাত লাখ। আলোচনা করতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে কিয়া অপটিমা, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি ভাই।
আচ্ছা এটা কি রে ভাই? আচ্ছা এখানে যদি আপনার গাড়ি কিনতে আসেন দর্শক, বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। এটা আমার কাছে ভালো লাগছে, মানে এক এক শোরুমে গেলে আসলে কিছু কিছু গাড়ি পাওয়া যায়, অন্য গাড়ি। এখানে আপনার বিএমডাব্লিউ পাবেন, হুন্ডার গাড়ি আছে, নিশানের গাড়ি আছে, টয়োটার গাড়ি আছে, টাটার গাড়ি আছে, পিক আপ আছে, কাভার ভ্যান আছে এবং হাইস আছে, মানে এক কথা সবই তো আছে।
জি সব। জি, আমরা চেষ্টা করি হচ্ছে কাস্টমারের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি রাখার।
মানে গাড়ির জগতে মানে আপনারা যারা গাড়ির জগতে যা থাকার কথা সব আছে, খালি বাস ছাড়া, বাস তো রাখা যাবে না।
জি,
যাই হোক, এটা ভাই কেমনে কি, কত মডেল?
এটা কিয়া অপটিমা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। আর হচ্ছে গাড়িটা ভাই এখন পর্যন্ত মিটারে যা শো করবে তাই, একেবারে অল্প চলছে গাড়ি বাংলাদেশে, একেবারে অল্প চলছে।
অল্প অল্প চলছে না, একদম কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ
খুবই চমৎকার। এবং কি এটার কোনো আর কি কিয়া বলে যে বলছি তা না, কিন্তু এটার প্রচুর ফিচার্সের একটি গাড়ি, খুবই লাক্সারিয়াস, ভরপুর ফিচার্স, সানরুফ প্লাস মুনরুফ দুইটাই আছে, Tiptronic gear, Paper update, সাতাইশ পঁচিশ।
মানে ভরপুর ফিচার। এই দেখেন আপনারা, সানরুফ দুটোই আছে, দুটোই active, Tiptronic gear, paper update. আচ্ছা কেমন দাম এটার? হ্যাঁ
এটা আমরা আস্কিং যাচ্ছি উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ,
এই প্রত্যেকটা গাড়িতে আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না দরকার হবে।
জি জি,
তো দর্শক আজকের মতো বিদায় নিব। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই শোরুম ভিজিট করবেন। এমন একটা শোরুমে আসছি, পাশে বললাম এই গাড়িগুলো আমরা আগের ভিডিওতে দেখাইছি, তাই এই ভিডিও দেখাইলাম না। যদি আমি সবগুলো গাড়ি এক ভিডিওতে দেখাই, আমার ভিডিও ভিডিও করতে হবে ম্যাক্সিমাম দুই ঘন্টা, দুই ঘন্টা ছাড়া পসিবলই না।
দুই ঘন্টা সেটা হবে না, পসিবল।
তো ঠিক আছে, যাদের দরকার জাস্ট আপনারা শোরুম ভিজিট করবেন, গাড়িগুলো দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।